হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মজার একটা রেসিপি। তো এটা হচ্ছে কলমি শাক ভাজি। কিভাবে রান্না করলে সবাই হচ্ছে চেটে পুটে খেয়ে নিবে এক নিমিষেই। আর শীতকালে কিন্তু এই রেসিপিটি কিন্তু এভাবে একবার রান্না করে দেখো, একদম কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই ঘরোয়াভাবে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আজকে তোমাদের সাথে হচ্ছে পুরো রেসিপিটা শেয়ার করব যে সিম্পলি কীভাবে ঘরোয়া উপায়ে এত মজার একটা রেসিপি বানানো যায়। আর এটা হচ্ছে কোনো রকম কোনো চিংড়ি মাছ ছাড়াই আজকে আমি শাক ভাজিটা করব। তো প্রথমে এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর অল্প একটুই তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো আমি এখানে হচ্ছে আগে থেকেই অফ ক্যামেরায় অল্প একটুই তেল দিয়েছি, একদম অল্প। তো এরপর এখানে আমি তেলটা একটু হালকা গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা শাকগুলো। তো শাক ভাজিটা শাকগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। তো দেখো এটা হচ্ছে সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর এখানে আমি আস্তে আস্তে হচ্ছে সব শাকে দিয়ে দিয়েছি। আর এই শাকের ডাঁটাটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। তো চুলোর আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে হচ্ছে রাখতে হবে, লো ফ্লেমে রেখে হচ্ছে শাকটাকে ভাজতে হবে। তো প্রথমেই তো রসুন দিইনি আমি, হচ্ছে পরে রসুন দিয়ে বাগারটা দিই, কারণ হচ্ছে ঘ্রাণটা যাতে থাকে। তো এরপর আস্তে আস্তে হচ্ছে এগুলো হচ্ছে চারিপাশ থেকে নিচের থেকে নিচের দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এটা হচ্ছে একদম লো আছে, আমি আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি শাকটি। তো দেখো খুব সুন্দর করে কিন্তু সব কিছু তেলের সাথে আমি মিশিয়ে নিয়েছি শাকটা। এরপর এখানে আমি হচ্ছে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেব। তো এখানে হচ্ছে এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, আর হলুদের পরিমাণটা হচ্ছে অল্প করেই দিয়েছি, আমি এক চামচ হলুদের গুঁড় দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো লবণটাও হচ্ছে পরিমাণ অনুযায়ী দিতে হবে, যেহেতু শাকের সাথে শাক তো রান্না করার পর অল্প একটুই হয়ে যায়, তো লবণটা হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিতে হবে। শাকে কিন্তু আবার লবণ বেশি হলে একদমই খাওয়া যায় না। তো এবার দেখো আমি এটা হচ্ছে খুব সুন্দর করে এখন হচ্ছে নেড়ে নেব, চারিপাশ থেকে হচ্ছে সব কিছু একসাথে মিশিয়ে নেব। তো এভাবে হচ্ছে কলমি শাক ভাজা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আমরা তো সবাই অনেক বেশি পছন্দ করি কলমি শাক ভাজিটা। তো এখন এটা আস্তে আস্তে হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। তো এখন দেখো এটা আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিচ্ছি, একদম লো ফ্লেমে রেখেই হচ্ছে শাকটা সিদ্ধ করে নিতে হবে। আর হচ্ছে ভালোভাবে মজে যাওয়ার পরেই হচ্ছে আমি এটা রসুনের উপর তেলে দেব। তো দেখো এটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে শাকটা।
এবার আমি এখানে দিয়ে দেব হচ্ছে অল্প কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ দিয়ে দেবো অল্প কিছুটা পরিমাণ, তোমরা চাইলে শুকনো মরিচও ইউজ করতে পারো। তো আমি হচ্ছে এখানে আগে থেকে ফালি করে রাখা কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে আবারও হচ্ছে চারিপাশ থেকে খুব সুন্দর নেড়ে দিন নেড়ে দিচ্ছিলাম। তো দেখো এটা হচ্ছে চারিপাশ থেকে আমার খুব সুন্দর নাড়া নাড়া হয়ে এসেছে, একদম চারিপাশ থেকে এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, শাকটা একদম মজে যাবে আর ডাঁটাগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো এরপর আমি এখানে হচ্ছে একটু ঢাকনা দিয়ে দিয়েছি। দেন কিছুক্ষণ পর দেখো ফাইনালি শাকটা কিন্তু একদমই দেখো ভাজা ভাজা হয়ে এসেছে আর ডাঁটাগুলো কিন্তু খুব ভালোই কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। তো আবারও হচ্ছে চারিপাশ থেকে সব কিছু নেড়ে নেড়ে দিচ্ছিলাম। তো খুব সুন্দরই হচ্ছে এভাবে নেড়ে নেড়ে চারিপাশে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো শাকটা দেখো মোটামুটি হচ্ছে আমার প্রায় হয়ে এসেছে সেদ্ধ, একদম ভালোভাবে মজে গিয়েছে। দেন চুলায় এটা আরও কিছুক্ষণ রাখতে হবে, যেহেতু ডাঁটাগুলো একদম ভালোভাবে সেদ্ধ করে ফেলতে হবে। তো আবারও হচ্ছে নেড়ে নেড়ে দিচ্ছিলাম নিচের দিক থেকে, খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, তার জন্য এটা বারবার নিচের দিক থেকে এভাবে নাড়তে হবে। তো খুব সুন্দরভাবে হচ্ছে আমার দেখো কমপ্লিট হয়ে এসেছে। এটা হচ্ছে এবার আমি রসুনের উপর বাগার দেব। তো দেখো শাকটা কিন্তু কালারটাও কিন্তু অনেক সুন্দর রয়েছে, একদম সবুজই। দেন হচ্ছে এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলোয় একটা। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলটা হচ্ছে একদম পরিমাণ মতোই দিয়ে দিতে হবে, বেশিও দেওয়া যাবে না কমও দেওয়া যাবে না। এরপর হচ্ছে এখানে আমি তেলটা দেওয়ার পর তেলটা একটু গরম হয়ে আসতে হবে। গরম হয়ে আসার পরেই হচ্ছে এখানে আমি রসুনটা দেব। তো দেখো তেলটা কিন্তু হালকা হালকা করেই গরম হয়ে এসেছে প্রায়। তো এরপর এখানে আমি দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি অ্যান্ড কিছুটা পরিমাণ রসুন, থেতো করা রসুন। তো রসুনটা আগে থেকেই থেতো করে নিয়েছি। আর পেঁয়াজটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, কিন্তু আমি হচ্ছে কোনো শাকের সাথেই পেঁয়াজ দিই না, তবে কলমি শাকের সাথে একটু আমার কাছে মনে হয় পেঁয়াজ দিলে একটু বেশি ভালো লাগে। তো এরপর হচ্ছে রসুনের পরিমাণটা তো অবশ্যই বাড়িয়ে দিতে হবে শাকের সাথে। এরপর হচ্ছে এটা আমি সুন্দরভাবে হচ্ছে নেড়ে দিচ্ছিলাম চারিপাশ থেকে, একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। যতক্ষণ না রসুনটা লাল হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা খুব সুন্দর করে ভাজতে থাকবো রসুন আর পেঁয়াজটা, তো যতক্ষণ না পর্যন্ত এটা লাল না হয়। তো এটা হচ্ছে খুব সুন্দর দেখো। আর অবশ্যই কিন্তু চুলো, এই রসুনটা কিন্তু ভাজার সময় চুলোটা কিন্তু একদমই লো করে দিব, না হলে কিন্তু রসুনটা একদম পুড়ে যাবে, পড়ে পরে তখন আর খেতে ভালো লাগবে না। তো একদম লো করে দিয়েছি, লো করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো দেখো খুব সুন্দর কিন্তু কালার হয়ে এসেছে, রসুনটা একদম লাল লাল হয়ে এসেছে। এরপর আমি এখানে হচ্ছে দিয়ে দেব আগে থেকে হচ্ছে আগে থেকেই সেদ্ধ করে রাখা শাকগুলো তো এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি শাকটা কিন্তু। তো এখন হচ্ছে শাকটা দেওয়ার পর সব কিছুই হচ্ছে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর শাকের কালারটা দেখো একদমই কিন্তু নিখুঁত রয়েছে। তো এখন হচ্ছে এটা আমি সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। রসুনের সাথে এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু একদম আমার শাকটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি শুধু এটা রসুনের রসুন পেঁয়াজের সাথে ভালোভাবে মেশাবো। তো খুব সুন্দরই কিন্তু হয়েছিল খেতে, অনেক মজা হয়েছিল। তো আমাদের বাসায় এই শাকটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করে। তো এরপর এটা আমি কড়াইয়ে আর একটু নেড়ে ছেড়ে এরপরে নামিয়ে নেব শাকটা। আর এটা একদম ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। রসুনটা কড়া করে ভাজা ভাজি করাতে শাক থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো আমার হচ্ছে শাক রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। আর দেখে বুঝতে পারছো এটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছিল, যেরকম দেখতে সুন্দর লাগছে খেতেও কিন্তু অনেক বেশি অসাধারণ হয়েছিল। তো এরপর হচ্ছে শাকটা আর একটু চুলোর উপর রেখে লো আছে, আমি এরপর এটা নামিয়ে নেব কড়াইয়ে। তো দেখো ফাইনালি হচ্ছে রেডি। এবার হচ্ছে আমি শাকটা হচ্ছে নামিয়ে নিতে হবে। তো এবার হচ্ছে নিচের দিক থেকে আরেকটু নেড়ে এবার আমি হচ্ছে শাকটা নামিয়ে নিচ্ছি। তো অনেক বেশি সুন্দর হয়েছিল শাকটা, অনেক মজা হয়েছিল খেতে। তো তোমাদেরকে অবশ্যই শাকের ফাইনাল লুক দেখাচ্ছি। তো এই দেখো শাকের একদম ফাইনাল লুক, খেতে অনেক মজা হয়েছিল, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই বেশি টেস্ট হয়েছিল। তো আমার আজকের শাকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটা অন করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছো প্লিজ একটা লাইক করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলে তোমাদের জন্য অনেক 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 ভালোবাসা থাকলো। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম।